আসলে দেখা যাচ্ছে স্বাধীনতা অর্জনের পরের দিনই এক স্বৈরাচার যাওয়ার পরে অন্য স্বৈরাচারদের আগমন দেখা যাচ্ছে এবং আমরা সবাইকে welcome জানাচ্ছি, কারণ প্রত্যেকেরই একটা দল, একটা মত, একটা আদর্শ সবার ব্যক্তিগতভাবে থাকতেই পারবে, কিন্তু সেটা কখনোই আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার ক্যাম্পাস, আমার কলকারখানা, আমার ব্যক্তিগত জায়গাগুলোতে কোনো রকম আমি দলীয় রাজনীতি, সন্ত্রাসবাদ, উগ্রবাদী কোনো কিছু আমি নিতে পারবো না। কেন পারবো না? আমার শিক্ষা প্রতি- প্রথমে যদি আমি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারটাতে আসি, শিক্ষা প্রতিষ্ঠানটা আমাদের সকল ছাত্রছাত্রী হচ্ছে বিকাশের জায়গা, যেখানে আমরা গবেষণা করব, আমাদের জ্ঞান উন্নয়ন করব। কিন্তু সেখানে যদি আমরা আজকাল আমরা লাস্ট যে ঘটনা দেখেছি, তোফাজ্জল হোসেনকে আমাদের এই ঢাকা ইউনিভার্সিটির মতো এত সুন্দর একটা ক্যাম্পাস, যেটাকে হচ্ছে আমাদের এত নাম আমাদের ঢাকা শহরের মধ্যে, সেই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিভাবে অমানবিক, অপাশবিক মানুষ হলে, আসলে মানুষ বললে সেটা ভুল হবে, একজন ছাত্রর কার্যক্রম কখন এরকম হতে পারে না। তারাও কিন্তু একটা এজেন্ডা নিয়ে এখন কাজ করছে। তারা এখন ছাত্রদল, আমি বলেই ফেলছি ছাত্রদল, ছাত্র শিবির, ওই লীগ যাওয়ার পর এখন দল এবং শিবিরের আবির্ভাব ঘটেছে। তারা নানা রকমভাবে আমাদের ছাত্রদেরকে দেখা যাচ্ছে সংগঠন, তারা হচ্ছে জিজ্ঞেস করছে বিভিন্নভাবে পোস্ট দিয়ে যে আপনি, আমি অমুক ছাত্র দলের অমুক জেলার, জেলা জেলা ভিত্তিকভাবে আবার যেরকম ছাত্রলীগ যেভাবে স্টুডেন্টদেরকে সাজিয়েছিল ঠিক সেভাবে সাজানোর চেষ্টা করছে। তো আমরা সেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যে আমার শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকম দলীয় রাজনীতি থাকবে না। এখন রাজনীতি আমার থাকবে আমার ব্যক্তিগত রাজনীতি, প্রত্যেকের যার যার নিজস্ব মতামত আছে, সেই মতামত তারা হচ্ছে তার শিক্ষা প্রতিষ্ঠানের বাহিরে সেটা সে পরিচালনা করবে। আর রাজনীতিটার মানুষ একটা মিস ইন্টারপ্রেট করছে, যেটা হচ্ছে রাজনীতি মানে হচ্ছে আমার জীবনের নীতি, আমার জীবনটাকে আমি কিভাবে পরিচালনা করব, সেটাকে মানুষজন হচ্ছে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে, যেটাকে আমরা দেখছি উগ্রবাদী, ইসলামের নাম ধরে নানা রকম রাজনীতি চলছে, যেখানে উগ্রবাদী চলছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। এবং আমাদের ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, আমরা বারবার স্টুডেন্ট ফ্রন্ট যারা আছি, যেটাকে আমরা হচ্ছে হিউম্যানিটি রেভলিউশন বাংলাদেশ বলছি, স্টুডেন্ট ফ্রন্ট, আমরা প্রত্যেকটা বার প্রত্যেকটা বৈষম্য থেকে রাষ্ট্র, আমার রাষ্ট্রের নাগরিক, প্রথমত তাদেরকে সুবিধা দেওয়া আমার কাজ হবে। এখন যে সরকারই আসুক, তার প্রথম কাজ হবে, প্রথম এবং প্রধান কাজ হবে নিরাপত্তা প্রদান করা। ঠিক আছে, আমার কিন্তু এখন আমি যে কথা বলছি, এমনও হতে পারে ছাত্র দলের বা ছাত্র শিবিরে কেউ একজন আমাকে এখন আলাদা পেলো, তারা আমাকে নানা রকম হয়রানির শিকার করতেই পারে। এখন এক চোর যেতে না যেতে আরেক চোরের আমদানি যেটা হয়ে যায়। তো আমার মতে একজন সাধারণ শিক্ষার্থী বলুন, একজন স্বাবলম্বী একজন মানুষ হিসেবে বলি, একজন নাগরিক হিসেবে বলি এক একটা দেশে, যে আমরা চাই নিরাপদ জীবন হোক, মানবতার রাষ্ট্র হোক, যেখানে মানুষের ধর্ম, মত, পথ সবাই সবারটা হচ্ছে নিজেদের মতো করে মতবাদ প্রকাশ করতে পারবে, কেউ কাউকে কোনো।